বিরাট কোহলির সাথে আপনি 2 দিন টানা কাজ করেছেন, ব্যক্তি বিরাট কোহলিকে 4 দিন কেমন দেখেছেন আর শুনি একটু গল্প।
4 দিন। ওনারও খুবই মাশাআল্লাহ। ধরেন যখন আমাকে প্রথমে ফোন আসলো যে বিরাট ছেলের চুল কাটতে হবে, আমি ওই দিন রাত্রে ঘুমাই নাই,
ঘুম আসার কথাও না, বিরাট কোহলি বলে কথা।
ঘুম আসে, আমি ঘুমাই নাই দিনকার। হ্যাঁ,
অনেক ভালোবাসার সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে। আমার আজকের guest of honour hair specialist Akter Ali.
thank you so much.
So Akter, ছোটবেলা তো নিঃসন্দেহে খুব কষ্টের ছিল আমি যতটুকু জানি।
জি,
ছোটবেলায় গল্প একটু শুনি।
ধরেন ছোটোবেলার গল্প আমাদের হলো লাইফে, যেরকম আমি মোহাম্মদপুরের ছেলে, ওখান থেকে যখন শুরু করি আমরা, ধরেন 4 ভাই 1 বোন আমাদের। ধরেন আমাদের ওখানের যে রুমগুলো হয়, ধরেন 9 ফিট বাই 4 ফিট এরকম, ধরেন তার ভিতরে আমরা কষ্ট করে জীবনটা, জি মনে ইচ্ছা ছিল খুবই যে ভালো কিছু জীবনে করার।
এটা কি জেনেভা ক্যাম্পের ভিতরে?
তো তখন সাপোর্ট না থাকার কারণে প্রথমে ধরেন আমি ট্রাই করি যে মাথায় তরমুজ বা এগুলো নিয়ে একটু বিক্রি করে যদি কিছু টাকা যদি ইনকাম করে যদি মাকে দিতে পারি।
ও, এগুলো করা হয়েছে। আচ্ছা আচ্ছা।
নিয়ত ছিল তখন থেকেই যে আমি দায়িত্ব আমার পরিবারের নিব আমি বড় হয়ে। তখন যখন কাজ শিখতে যেয়ে আমি যখন চুল কাটা আমি শিখে ফেলি অর্ধেক, সবচেয়ে বড় কষ্ট আমার তখনই লাগতো যে সবাই যখন আমরা একলা কষ্ট করে ঘুমাইতাম, বৃষ্টিতে যখন টিনের বৃষ্টিটা পড়তো, পানি পড়তো, ওই বৃষ্টির সময় আমরা ঘুমাই থাকতাম, কিছু করার ছিল না, গায়ে পড়তো, তারপরে তখন ঘুমায় পড়তাম
পরিবার খুব কষ্ট হচ্ছে, বৃষ্টি তো গায়ে পড়তো, তিন বেলা কি খাবারের সংস্থান হতো?
না, দুই বেলা হইতো আলহামদুলিল্লাহ, কষ্ট মষ্ট করে দেখো আমাদের। তো এই দিয়ে জীবনের চেষ্টা ছিল যে না আমি দায়িত্বটা নিব। তখন যারা সিনিয়ররা ছিল অনেক ধরনের মেন্টালি টর্চার করতো আমাকে মানসিকভাবে, কিন্তু আমি নিজেকে হাল ছাড়তাম না, আমি কিন্তু ওইটাই শুধু হাসি মুখেই অনেক কথা বলতাম।
মানসিকভাবে টর্চার করতো।
তখন যখন আমি কালো বাগান শুরু করি, মোটামুটি কাজ শিখতে পারছি আরও ভালো, তখন ভালো একটা পর্যায়ে, তখন যারা কলিগ ছিল আমার, ধরেন যারা ভালো কাজ করতো, এরা আমাকে দেখার তখন একটা হিংসা হিংসা শুরু হয়ে গেছিলো।
হুম হুম। ঈর্ষা শুরু হয়ে গেল।
তখন ধরেন এরা আমার ধমক দিত, মারতো।
হুম। মারতো।
হ্যাঁ, যেরকম আমি একদিন ভালো কাজ করতেছিলাম, একটা ভালো একজন ক্লায়েন্ট আসলো, বললো আমাকে চুল কাটার জন্য, তার মাইন্ডে লাগছে যে তার ক্লায়েন্ট সে আমাকে বললো কেন, সে ভাবছে নাকি আমি কোনো এক্সট্রা কোনো আলাপ করছি কিনা।
হুম হুম হুম।
তো সে আমাকে ছাতি নিয়ে ধমক দিয়ে দিয়েছে, গলা টিপে ফালা দেবে এখান থেকে।
গলা টিপে।
হ্যাঁ, তখন আমি বলছি থাক, হইতে পারে স্বাভাবিক। আমি বলছি না আমি তো এরকম কিছু করিনি উস্তাদ। উনি বলছে আমি অ্যাকসেপ্ট করছি, রিসিভ করছি, আমার কোনো এখানে দোষ নাই। তারপর ধরেন যখন বিয়েটা করি, বিয়েটা করার পরে ধর আমি টাকা কিন্তু আমার কাছে নাই, কারণ স্যালারি ছিল কম।
হুম।
ধরেন
আচ্ছা, স্টাইল গুরু কি প্রেম করে বিয়ে করছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
না, মায়ের ইচ্ছাতে।
মায়ের ইচ্ছায়। ওকে, তারপর?
হ্যাঁ, ধরেন হঠাৎ আমি যখন দেখতে যাবো আমার ওয়াইফকে, টাকা আমার কাছে কিন্তু নাই। তখন আমি 500 টাকা নেই আমার একটা বন্ধু থেকে, 150 টাকা লাভ দিয়ে। তো ওই 500 টাকা দিয়ে ধরেন আমি রসমালাই একটু মিষ্টি কিনলাম ওয়াইফের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটাই আমার লাইফের অনেক, মানে আজকে আমার বন্ধু কিন্তু সে আমার লগে আছে, সে আজকে নর্মালি যখন বিপদে পড়ে সে আমাকে টাকা যখন চায়, তাকে আমি লাভ ছাড়া টাকা দিয়ে দিই
150 টাকার কথা মনে করান না।
না, তাকে মিস বলি আমি যে এই 150 টাকা কিন্তু আমাকে আজকে জীবনে আজকে অনেক কিছু মিস করি আমি। আমি তাকে মুখের উপরে বলি সেই ব্যক্তি কিন্তু যে সে আমাদের 150 টাকা লাভই নিয়েছিল, কিন্তু ছোটোকালের বন্ধু আমার, চাইলে সে আমাকে দিতে পারতো এমনি যে বাকি নাও পরে দিয়ে দিও, কিন্তু সে লাভ নিয়েছিল আমার দিকে। এটাই আমার লাইফের জমানো ছিল। যখন আমি রানিং ওখানে যখন 2 বছর কাজ করি, তখন আমার স্যালারি প্রথমে ছিল 1000 টাকা, বছরে 500 টাকা বাড়তো আমাদের।
হুম
তখন আমার স্যালারি 3 বছরে মনে হয়েছিল 2500 টাকার মতন।
হুম
তখন দেখি যে আমার মাশাআল্লাহ ভালো একটা ক্লায়েন্ট হয়ে গেছে গা।
হুম
তখন আমি ও ট্রাই করি লোনের জন্য, একটা বড় ভাই ছিল, সাপোর্ট দিল যে আমি বলে দেবো না, গ্যারান্টিটা আমি নিচ্ছি, টেনশনে কিছু নেই, বলে দিচ্ছি আমি। ওই যে ধরেন আমি যখন 2009 যখন আমি নিজেকে রেডি পুরো ফিল, ধরেন 2009 থেকে যদি আমি শুরু করি, ট্রাই করি সোশ্যাল মিডিয়াতে 2011-তে, তখন আমরা একটা চায়না মোবাইল তখন আমি কিস্তিতে নেই, তখন নিয়ে আমি ট্রাই করি একটু ভিডিও বানানোর।
হুম হুম হুম
পরে যে মনে হলো 2011-তে দেখলাম যে না একটা ভালো রেসপন্স পাচ্ছি, তখন মনে হলো যে না এটাকে আমি আরও ডেভেলপ করি, একটু টিম রেডি করি। একটা ছেলে ছিল ছোটো আফরোজ নামের, তাকে আনি আমি, আনার পরে তাকে বলি যে তুই আমার একটু ছবি তুলে দিবি আর আপলোড দিয়ে দিবি।
হুম
তখন সে দিত, আমার কাজগুলো করতো। তো ওই থেকে মনে হলো যে 2015-তে আমি কয়েকটা ভিডিও বানাই আমি চুলের, তখন দেখি যে অনেক জনপ্রিয় হয়েছে, কালটি চুলটাকে সুন্দরভাবে একটা ভলিউম করা জনপ্রিয় হয়েছে।
হুম
ওই থেকে মুভিতে অফার পাই, নাটকে অফার পাই, আপনার মোস্তফা কামাল রাজের ওনার অফার পাই নাটকে।
আচ্ছা,
তখন নাটকে যখন কাজ করি, তাই আপনার অপু ভাইয়ের লোকে উনি কয়েকটা আমাকে নাটকের সুযোগ দিল আমাকে।
হুম
তো ওনার দেওয়ার পরে আমি একটা লাস্ট মুভিতে কাজ করছিলাম, যদি একদিন মুভি ওনার।
যদি একদিন,
তো ওনার পরে মাঝখানে মনে হয় সাকিব স্যারের ওই নলক ছবিতে পোস্টারের কাজে গেছিলাম, তখন আমার নার্ভাস ছিলাম, সেলিব্রিটি মানে হাত কাঁপতেছিল, মানে শরীর কাঁপার ভিতরে ছিল।
হুম
তো আমি চুলটা সেট করি, দাড়ি সেট করি, তো আমি স্যারের লোক কোনো কথাই বলিনি, কারণ আমি তো প্রথমে নার্ভাস, কথা বলতে আমি তো ভয় পাচ্ছি বেশি। কাজ করার পরে পরে রাজকুমার মুভিতে এবং উমর মুভিতে, দুইটা মুভিতে কাজ করি আমি, এখানে কাজ করতাম আবার।
রাজকুমার, হুম হুম। সো এর মধ্যে তো তখন আক্তার অলরেডি বিখ্যাত হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন আক্তারকে the hair specialist হিসেবে জানছে সবাই, বুঝছে সবাই। বাট আমি ছোট ছোট করে কিছু গল্প শুনতে চাই। শাকিব খানের সাথে কাজের অভিজ্ঞতা কি?
ব্যক্তি হিসাবে দেখছি যে অনেক স্মার্ট, আর কথার যে টোনটা হয় না, মাশাআল্লাহ অনেক গুড, গড গিভ ওনার।
হুম হুম আচ্ছা,
আর উনি সবার সঙ্গে একটা সুন্দর একটা স্মাইল দিয়া যদি জিজ্ঞেস আপনাকে, আমাকে একবার জিজ্ঞেস সবার পরিবারে কেমন আছে? স্যার অনেক ভালো স্যার, ভেরি গুড, ভালো। তো স্যারকে শেয়ার করলাম যে লাইফে স্যার, তো স্যার বললো চালাতে যাও, আমি এভাবে আগে যাও, কারণ জীবনে অনেক কিছুই মুখ দিয়ে বলার পসিবল না, যদি ট্রাই করো অনেক কিছু পসিবল।
চালা যাও। বিরাট কোহলির সাথে আপনি 2 দিন টানা কাজ করেছেন, ব্যক্তি বিরাট কোহলিকে 4 দিন কেমন দেখেছেন?
4 দিন
আর শুনি একটু গল্প।
ওনারও খুবই মাশাআল্লাহ। ধরেন যখন আমাকে প্রথমে ফোন আসলো যে বিরাট ছেলের চুল কাটতে হবে, মনে হয় আমার লোক ব্যানবাজি করে, ফাইজলামি করতেছে আমার লোক, আমি অত বেশি কেয়ার করি নাই।
ফাজলামো করতেছে কেউ, ইন্টারন্যাশনাল ক্রিকেটার বিরাট কোহলি কথা হচ্ছে।
হ্যাঁ, আমি কেয়ার করি নাই। পরে 8টা নামাজে ফোন আসলো যে ভাই আপনি আমাকে চিনতে পারবেন, আমি আপনার দোকানে আসছিলাম, তো বিরাট স্যারের চুল কাটতে হবে আপনাকে। ও সিরিয়াস? হ্যাঁ। আমাকে লোকেশন দেন।
ওই পাঠিয়ে দিচ্ছি আপনাকে, অমুক টাইমে আপনি রেডি থাকবেন, 5:30টার দিকে রেডি থাকবেন, আপনাকে গাড়ি আসে রিসিভ করে নিয়ে যাবে। আমি ওই দিন রাত্রে ঘুমাইনি,
ঘুম আসার কথাও না, বিরাট কোহলি বলে কথা,
ঘুম আসে, আমি ঘুমাই নি ওদিনকার। হ্যাঁ, আমি 4টার দিকেই গোসল মুসল করে রেডি, যাওয়ার পরে যখন স্যারকে প্রথম দেখি আমি, তাই প্রথম নার্ভাস হয়ে গেলাম। একজন বললো যে মানে পাসিনা পোচ, হ্যাঁ তো পুষলাম, স্যার দিলাম স্যার কেমনে।
পাসিনা পোচ।
তো প্রথম দিন আমি জাস্ট চুলটা সেটিং করি, হালকা চুল সেট করি, করার পরে একটু পরে পরে জাস্ট সেট করি। তো স্যার আমাকে খুব ভালো লাগলো। স্যার বললো একটা কাজ করবি, একটু কাম করেগা তো হোটেল মে আনা, শুটিং শেষ, আমি ওই গাড়িতে বসেই আমি হোটেলের দিকে প্রায় ধরা দিচ্ছি 1 ঘন্টা ধরে, যে অমুক সময় আমাকে যাওয়া লাগবে।
হুম হুম
ঠিক ওই সময় আমি হোটেলে ঢুকলাম, গেলাম, কাজ করি যখন, তখন স্যারকে বলি স্যার একটা ফটো করলে, ফ্রেন্ডদেরকে শেয়ার করলাম যে দেখো আজকে স্যার চুল কাটছে, কেউ বিলিভ করে না, কেন না এডিট করা, এডিট করা।
হুম হুম।
আমি দেখাচ্ছি ভিডিও, দেখো ভিডিও দেখো, হ্যাঁ ঠিক তো।
ওকে, বাট আমার খুব পছন্দের একজন মানুষ, যেহেতু ওকে কাছ থেকে পেয়েছেন, সে হচ্ছেন শাহিদ আফ্রিদি।
কারণ
ওর সাথে ছোট্ট একটু অভিজ্ঞতা শুনতে চাই, এবং মোহাম্মদ রেজওয়ান, এই দুজনের সম্বন্ধে একটু করে শুনতে চাই।
রিজওয়ান স্যার তো প্রায়, তো স্যারের লগে প্রায় 5 ঘন্টা ছিলাম স্যারের লগে।
হুম,
তো অনেক সুন্দর, সবসময় ভালো কোনটা লাগছে আমার কাছে যে উনি মানে যে আমরা এখন বসে আছি না, উনি এরকম না, উনি বসে থাকার পরেও যেন উনি কোরআনের জিকির, কোরআন পড়তে থাকে।
মোহাম্মদ রিজওয়ান,
হ্যাঁ, প্রত্যেক সময় আপনি ফিরে পাবেন না। আমি যেদিন প্রথম দিন যাই আমি ওখানে দেখি মসজিদে বসে আছে, মসজিদে বসে উনি কোরআন পড়তেছে। তা আমাকে একটা জিনিস SMS দিচ্ছিল যে ये क्या है, मोसा ये मेरा भूल होया था।
হুম হুম
बोला भूल इंसान करता है, तौबा कर लेना चाहिए, माफ़ करने का मालिक तो अल्लाह है, तौबा कर लेना, ठीक है। আর অ্যাটলিস্ট নামাজের দাওয়াত দিল, খুব ভালো লাগলো। এবং আমাদের সবাই গেলে সবার সঙ্গে একটা হাক করা এবং ছবি তোলা, সেলফি, আর আপনার হাতে একটা সেলফি তোলা মানে আমার জন্য অনেক বড় ছিল।
হুম, অনেক বড় ব্যাপার। আমরা বলছিলাম মোহাম্মদ রিজওয়ানের সাথে তার যে এক্সপিরিয়েন্স এই হেয়ার স্টাইলিস্ট হিসাবে, সেই গল্পের কথা। বাট আমার অনেক পছন্দের শাহিদ আফ্রিদি, ওর সাথে যদি ছোট্ট কোনো গল্প থাকে।
স্যারের সাথে ধরেন আপনি ওই একদিন আমাকে নোট দিচ্ছিল একজন হোটেলের যে দাড়ি সেটিং করা লাগবে। দাড়ি সেটিং করার পরে আমি স্যারকে বললাম স্যার একটা সেলফি, স্যার সেলফি নেই কিছু করতে ক্যামেরা।
<laughs>
তো একজনকে দিলাম মোবাইলটা, হ্যাঁ তো একজনকে দিলাম, উনি ছবি তুলে দিল আমাকে।
ও সেলফি নেই, সামনাসামনি তুলবে। আচ্ছা,
তো ওটা আমার জীবনের অনেক বড় চ্যালেঞ্জ ছিল, কারণ সৈয়দ আফ্রিদির সঙ্গে আমি ছোটো থেকেই ওনার ভক্ত ছিলাম। কাজ বাদ দিয়ে অনেক সময় আমি শুধু খেলার জন্য বয়ে থাকতাম এরকম, যে খেলা দেখার জন্য ওটুক সময়।
সেই শহীদ আফ্রিদির হেয়ার ডিজাইন করছেন বা
আর ওই সময় যখন আমি বাস্তবে দেখি তখন আমি নিজে একটু মানে বলি ভাই,
চেঞ্জটা কেমন, এখন কেমন আছেন?
এখন ধরেন আলহামদুলিল্লাহ আমার একটা জমিন আছে।
জমিন আছে,
হ্যাঁ, জমিনটা ধরেন আপনার 1 কোটির উপরে হবে এখন,
আনুমানিক মূল্য 1 কোটির উপরে যে জমিন আছে,
এখন হইব। আর নিজের ফ্ল্যাট আছে আমার, যেরকম মাকে নিয়ে ওখানে আমি থাকি নিজের ফ্ল্যাটে।
নিজস্ব ফ্ল্যাট।
পরে এখন ধরেন যেখানে আমি ছিলাম মোহাম্মদপুরে ক্যাম্পে, ওইখানে ধরেন আমার বর্তমানে এখন 12টা রুম আছে ওইখানে এখন।
এই জেনেভা ক্যাম্পে
কারণ তো 15টা বছর ধরেন কষ্ট তো কম করি নাই, কারণ আমার কোনো বাজে অভ্যেস ছিল না। এবং সকাল ধরেন আমি 10টার দিকে যদি আসি, ধরেন রাত 12টা 1টা বাজতো আমার বাসা যেতে যেতে। আমি এমন আমার লাইফের রেকর্ড আছে যে 72 ঘন্টা জায়গাও কাজ চুল কাটছি আমি ধানমন্ডিতে,
টানা 72 ঘন্টা ঘুম, টানা 72 ঘন্টা।
কিছু না, 72 ঘন্টা জায়গায় আমি চুল কাটছি ক্লায়েন্টদের, শুধু সার্ভিস দিয়েছি আমি। পরের দিন আমি প্রায় মানে সিক হয়ে গেছি গা, বডিতে পেন। পরে এমার্জেন্সি মেডিকেল আমাকে ছোটো ভাই নিয়ে যায়। আর তারপর দিন আবার আমি প্রায় 11টার দিকে আমি অফিস আবার জয়েন করি সেই শরীর নিয়ে। তো এটাই আমার লাইফের অনেক টার্গেট ছিল যে কষ্ট করতেছি একমাত্র শুধু নিজের পরিবারকে খুশি রাখার জন্যে, ভালো রাখার জন্যে, নিজের মাকে শান্তিভাবে রাখতে পারি, যে দেখে আমার মা সবসময় হাসি মুখে থাকতে পারে।
কি বলেন মা এখন?
মা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছে আমার,
আক্তারের পার মান্থ ইনকাম কত এখন?
4 লাখের উপরে এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
কেমন আছেন এখন সংসার জীবনে? মিনিমাম প্যাকেজের মধ্যে যদি আমরা চুল কাটাতে চাই, লুক চেঞ্জ করতে চাই, কত টাকার প্যাকেজে অফার করবেন আপনি?
যেরকম আমাদের এখানে ধর আপনার নর্মালি হেয়ার কাট 300 টাকা, শেভ 100 টাকা। আমি যখন ক্লায়েন্ট দেখে যেরকম আপনার একটা হেয়ার কাটের ভিতরে আমি যে সার্ভিসটা অ্যাড করে দিই, যেরকম শ্যাম্পু প্লাস আপনার ড্রাই দিয়ে যখন চুল সেট করা বা ক্লে দেন বা জেল দেন বা স্প্রে দেন, যা আপনার মনে হচ্ছে আমাদের প্রায় একটু এড থাকে 300 টাকার ভিতরে।
ওকে,
আমরা নর্মালি ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশও করে দিই আমরা ক্লায়েন্টদেরকে। এতে একটা জায়গা যাবে, তারপর যদি মুখে চুল থাকে কেমন লাগে দেখতে, আমরা মুখটা ক্লিনও করে দিই, ওই 300 টাকার ভিতরে করে দিই।
একদমই তাই। কিন্তু আপনার কাছে যদি চুল কাটাতে চায় কেউ, কয়দিন আগে সিরিয়াল দিতে হবে?
এটা একদিন আগে দিলে বেটার আমার জন্য হয়, কারণ প্রত্যেক ক্লায়েন্টে কিন্তু চাই সার্ভিস নেওয়ার জন্য। আমি চেষ্টা ট্রাই করি যে 20টা কাজ না 10টা কাজ করবো, আমি মন দিয়ে কাজ করবো আমি।
সেই কারণে একদিন আগে সিরিয়াল দিলেই চলবে।
হ্যাঁ,
আমার প্রবলেম কোথায়? আমি জানি আমার সব কিছুতেই প্রবলেম, লুকে সব কিছুতে। চুল কি করলে ঠিকঠাক হতে পারে, নাকি ঠিক আছে, না কিছু করার আছে?
চুল ঠিক করা যায়।
Okay, go. I am really really impressed Akter ভাই, আপনার হাতে আসলেই জাদু আছে। সবাই ভালো থাকুন আর জীবনটাকে অনেক বড় করে বাঁচুন। দেখা হবে আবারও কোনো ভালোবাসার মিছিলে এরকম সফল কাম কোনো মানুষকে নিয়ে।
Thank you, thank you so much.
আক্তারের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। Take care.